ramnabami র সকাল থেকেই জেলায় জেলায় শুরু হয়েছে ramnabami র শোভাযাত্রা ও বাইক র্যালি। হেভিওয়েট বিজেপির নেতা নেত্রীদের এই বাইক র্যালিতে সামিল হতে দেখা যাচ্ছে। ঠিক সেই মতো পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সদর ব্লকের গোপগড় এলাকায় গোপনন্দিনী মন্দির থেকে ধেরুয়া বাজার এলাকা পর্যন্ত খোশ মেজাজে বুলেট নিয়ে বাইক চালিয়ে ramnabami র শোভাযাত্রায় অংশগ্রহণ করতে দেখা গেল দিলীপ ঘোষকে। এই শোভাযাত্রা শেষে dilip Ghosh বললেন, পুলিশের কাজ হচ্ছে যে কোনো উৎসবে সহযোগিতা করা, যদি উল্টো করে পরিস্থিতি উল্টো হবে। প্রসঙ্গত উল্লেখ্য, এই ramnabami তে বাইক র্যালি নিয়ে রীতিমতো মাসখানেক আগে থেকেই বিজেপির সঙ্গে রাজ্য সরকারের সংঘাত বেড়েছিল। এই bike michil করার জন্য রীতিমতো কোর্টের দ্বারস্থ হতে হয়েছে বিজেপি সহ রাম ভক্তদের। যদিও কোর্ট পর্যালোচনা করে উত্তর দিয়েছিল, দুর্গাপুজো হলে যদি অশান্তি না হয় তাহলে ramnabami তে অশান্তি কেন হবে? আর তারপরেই কাল থেকেই শুরু হয়েছে বাইক র্যালি ও বর্ণাঢ্য শোভাযাত্রা। গতকাল মেদিনীপুর শহর জুড়ে প্রায় 20,000-এরও ওপরে বাইক নিয়ে রীতিমতো র্যালিতে অংশগ্রহণ করে রাম ভক্তরা। কচি কাঁচা থেকে মহিলা পুরুষ ছিল এই র্যালির এক অন্যতম বৈশিষ্ট্য। এরই সঙ্গে বাইক, চার চাকা, অটো, টোটোর পাশাপাশি অংশ নিতে দেখা যায় ট্রাক্টর সহ বড় যানবাহনকেও। জানিয়ে রীতিমতো উৎসাহ উদ্দীপনা মেদিনীপুর শহর ও জেলা জুড়ে।
ramnabami র এই
ভারতবর্ষে রাম রাজত্ব প্রতিষ্ঠা হচ্ছে। 2047-এর মধ্যে ভারত বিশ্বগুরু হবে, উন্নত দেশ হবে, আর রামের আদর্শকে নিয়ে যাবে। তাই প্রতিনিয়ত রাম নবমীতে দেখুন উৎসবের সংখ্যা বাড়ছে, পরিমাণ বাড়ছে, নতুন করে উৎসাহ বাড়ছে।
দাদা, সকাল থেকেই দেখা যাচ্ছে কলকাতা সহ বিভিন্ন জায়গায় ramnabami তে বাধা দেওয়া হচ্ছে, বিশেষ করে পুলিশের তরফে।
পুলিশের কাজটা বাধা দেওয়া নয়, উৎসব সুচারুরূপে হয় তার জন্য সহযোগিতা করা। তারা যদি উল্টো করে ব্যাপারটা উল্টো হবে।
Dnews Medinipur.